নমস্কার, আমি আজকের এই Tuhin octapad যে বোলটি দেখাবো তিন তালের দেড় গুণ। তিন তালের দেড় গুণ মানে এক আবর্তনের মধ্যে এক পূর্ণ একের দুই গুণ গতি, মানে তিনের দুই, তিন মাত্রাকে দু মাত্রায় পরিণত করা হবে, তাকে বলা হয় দেড় গুণ গতি। সেই দেড় গুণটা করতে গেলে দশ পূর্ণ দুইয়ের তিনের মধ্যে লয়কারি দেখাতে হবে। তাহলে আমাকে কতর মধ্যে আরম্ভ করলে সেটাও জানতে হবে। সেটা হচ্ছে পাঁচ পূর্ণ একের তিনের পর থেকে বোলটা শুরু।
ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা, তিন তিন তা তেতে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা আধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেতে ধিন ধিন ধা ধা ধিন।